তো নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কিরণ দা। তো কথা হচ্ছে কি, আজকে যেটা করব সেটা তোমাদেরকে দেখাবো। এ দেখো, জল কিছুই ভরতে পারিনি, আর আজকে কী দিয়ে খাচ্ছি সেটাও দেখাবো তোমাদেরকে। লঙ্কা নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, তেল নিয়ে নিয়েছি, ঠিক আছে। এ দেখো মুড়ি আছে, আর ভাত তো এই কটাই ছিল, এই জন্য এবার দেখতে থাকো তোমরা। তোমরা অনেকেই দেখেছো দাদাভাই তোমার খাওয়া, আমরা দেখি না কী দিয়ে খাও। এই লঙ্কাটাকে ডলে নেব, ডলে নিলে ভাত মানে টেস্ট লাগে খেতে। আর তোমরা তো জানোই আমি একা মানুষ কি না, তো এই জন্য কিন্তু আমি ধরো এই ভালো কিছু করতে পারি না আর কি, এই হচ্ছে ব্যাপার। ভালো কিছু করব কি করে বলো? এদিকে তো তোমরা বুঝতেই পারছো আমি প্রাইভেট পড়াই, মানে টিউশন করি, আর তার সাথে সাথে আমার মন মেজাজ খারাপই থাকে মোটামুটি, এই জন্য ভিডিওগুলো করি আমি। আর যেটা তোমাদের বৌদি ভাই তো আমাকে একা করে চলে গেছে, আর আমার যে মেয়ে আছে তাও সেও তো দিদা বাড়িতে থাকে। আমার শ্বশুর শাশুড়ি তো আমাকে পছন্দ করে না, কোনো দিনই জামাই বলে মেনে নেয়নি, আর আশা করি নিবেও না। আমি এত গিয়েছি, আমার মেয়ে যদি কি বলবো ফোন করি কি না, এখন যদি মেয়েও ধরে সেই ফোনটা কিন্তু তোলে না, কেটে দেয়। মানে শিখানো আছে যে তোর বাবা যদি ফোন করে ফোন তুলবি না। তো আমি ক্যাডবেরি এ ওই নিয়ে গেলে মানে খেতে চায় না, ফেলে দেয়, বলে খাবো না, এরকম বলে। আমি অনেকবার গিয়েছি, অপমান হয়েছি, অনেক অপমান হয়েছি। তো তার মধ্যে তাও মেয়ে তো মানে অপমান যতই হই না কেন, শ্বশুর শাশুড়ি অপমান করে, তাও কিন্তু আমি যাই। এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো যখন মনে দুঃখ অনেক বসে তখন কিন্তু আমি কান্না করি, কান্না করে আমার দুঃখটাকে বার করে দিই। কার কাছে বলবো, আমি সোশ্যাল মিডিয়াতেই বলি। তো যাই হোক না কেন, এ দেখো ভাত মাখানো হয়ে গেছে। আর এই লঙ্কা লবণ দিয়ে ভাতটা কিন্তু ডলে ডলে মাখাতে হয়। এ দেখো, এবার মুড়ি নেবো কটা। অনেক দুঃখ কষ্টের জীবন আমার, প্রচণ্ড দুঃখ কষ্ট। ছোটোবেলা থেকেই দুঃখ পেয়ে পেয়ে এত বড় হলাম, তো বড় হয়েও তো দুঃখটা কমছে না।